যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্যক অবগতি মারিফত অর্জন করতে সক্ষম হবে, তখন সে কখনো ফ্রাস্ট্রেটেড হবে না, কোনো বিষয়ে সে ভেঙে পড়বে না, কখনো সে দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কখনো সে আশাহত হবে না। গারে সাউরে বিশ্ব মানবতার কান্ডারি, নিখিল বিশ্বের কল্যাণ আশীর্বাদের মূর্ত প্রতীক বিশ্ব নবী, সমগ্র সৃষ্টিকুলের নবী, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের অবস্থায় আত্মগোপন করেছিলেন। তার সঙ্গে কি হয়েছিল না, তার সঙ্গে একমাত্র ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন মক্কার কাফেররা মুশরিকরা তাদেরকে ধরার জন্য, ধরাশায়ী করবার জন্য গারে সাউরের আশপাশে এসে ঘোরাঘুরি করতে লাগলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শঙ্কিত হয়ে পড়লেন। তিনি বলেছেন, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা মুশরিকরা বুঝি আমাদেরকে এখন ধরে ফেলবে, তারা গারে সাউরের আশপাশে ঘোরাঘুরি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা। এ আবু বকর, তুমি চিন্তিত হয়ো না, তুমি ভেঙে পড়ো না, আমাদের সঙ্গে তৃতীয় একজন সত্তা আছেন, আসতে বলবেন না, সেই সত্তার নাম কি? আল্লাহ আছেন। আল্লাহর রসুলের চেয়ে বেশি বড় মারেফত রাখেন আর কেউ ছিলেন? সামনে হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সম্যক অবগতি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের। সেজন্য তারা কখনো আশাহত হতেন না, ভেঙে পড়তেন না, তারা স্থিরতা প্রশান্তি অনুভব করতেন, কারণ সবসময় বিশ্বাস করতেন আমাদের সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ হেফাজতের মালিক। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুরাত নদী পারাপারের জন্য ফুরাত নদীর তীরে গিয়ে দাঁড়ালেন। তার যে সমস্ত অনুসারী বনি ইসরাইল ছিলেন, সঙ্গে ছিলেন, একটু অবসরে তারা দেখতে পেয়েছেন ফেরাউনের দল বল সৈন্যদল সবাই ধেয়ে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সমস্ত অনুসারী বনি ইসরাইল আছে তাদেরকে ধরাশায়ী করে ফেলবে। কোরআনুল কারীমের মাঝে বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, তাদের বক্তব্য কোটেট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ক্বালা সুহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথী বনি ইসরাইলরা বলে উঠেছিল, না জানি আমরা তাদের কাছে ধরাশায়ী হয়ে যাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশাহত হননি, তিনি ভেঙে পড়েননি, তিনি দুশ্চিন্তাগ্রস্ত হননি। তার অন্তরে আল্লাহর মারিফত ছিল, আল্লাহর সম্যক অবগতি ছিল, আল্লাহ সম্পর্কে তার অন্তরে সম্যকভাবে আস্থা ছিল। তিনি বলেছেন, কাল্লা ইন্না রাব্বি সায়াহদিন, কখনো নয়, তারা আমাদেরকে ধরাশায়ী করতে পারবে না, আমাদেরকে প্রগ্রাসিত করতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সঙ্গে আমার পালন করতে আছেন, তিনি আমাকে সঠিক পথ প্রদর্শন করবেন, সকল ধরনের বয়াল থাবা থেকে তিনি আমাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। রক্ষার মালিক কে?